আজকে শ্রিয়ার এক বছরের আরেকটা ভ্যাকসিন রয়েছে, এটা জাপানিজ এনসেফালাইটিস, এই ভ্যাকসিনটা রয়েছে। তো এই ভ্যাকসিনটা দেওয়ার জন্য আজকে আমরা যাচ্ছি হসপিটাল। হ্যালো এভরিওয়ান, সবাইকে আরও একটা নতুন ব্লগে অনেক অনেক welcome. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আজকে মেয়ের ভ্যাকসিন রয়েছে, ওর জাপানিজ এনসেফালাইটিস এই ভ্যাকসিনটা রয়েছে। আর তাই আমরা সকাল সকাল খাওয়া দাওয়া করে ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়েছি। এখন বাজে সকাল নটা, আর আমরা এখন বাস ধরবো বলে দাঁড়িয়ে রয়েছি বাস স্ট্যান্ডে। আর তারপরে আমরা হসপিটালে যাব। এখানকার যেই হসপিটালে আমরা যে হসপিটালে আমরা রেগুলার ওকে ভ্যাকসিন দেওয়াই এবং যে হসপিটালে ওর জন্ম হয়েছে এবং আমি ওই হসপিটালে চেক আপ করেছি পুরো প্রেগনেন্সি অবস্থায়, তো সেই হসপিটালেই আমরা যাচ্ছি, Taipei City Hospital Women's and Children's Care. তো ওখানে আমরা ওকে নিয়ে যাচ্ছি। আজকে ওর ভ্যাকসিন রয়েছে, আর ওর এই ভ্যাকসিনটা আজকে এটা ফার্স্ট ডোজ হবে। তো আমরা এখন হসপিটালের দিকে যাচ্ছি। ওর এর আগে যে ভ্যাকসিনগুলো হয়েছে সে ভ্যাকসিনগুলোতে খুব একটা কান্না করেনি, কিন্তু আগের মাসে যে ভ্যাকসিনটা হয়েছে জানুয়ারির সাত তারিখ, সেই ভ্যাকসিনটা ও খুব কান্না করেছে, প্রচণ্ড কান্না করেছে। মানে কিছুতেই ও ভ্যাকসিন দিয়ে বাড়ি ফেরার পর ও ঘুমোতে পারছিল না। ডাক্তাররা বলেছিল এই ভ্যাকসিনে খুব কান্না হবে, কান্না করবে আর বাচ্চার একটু কষ্ট হবে, মামা শব্দ করে না। তো তারপরে আমরা ওকে বাড়িতে নিয়ে এসে কিছুটা সময় অবজার্ভ করেছি, ওকে দেখেছি ও কতটা কান্না করে বা কী করে। যখন দেখলাম যে না একদমই ও সহ্য করতে পারছে না, খুব যন্ত্রণা হচ্ছে, কান্না করছে, চিৎকার করছে, ঘুমোতে পারছে না, না খেলাধুলো করতে পারছে, তখনই বাধ্যগত ওকে আমরা জ্বরের ওষুধ দিয়েছিলাম। ডাক্তার বলেই দিয়েছিল যে জ্বরের ওষুধটা খাইয়ে দিলে তাহলে বাচ্চা আস্তে আস্তে ঘুমিয়ে যাবে, তাহলে ওর আর মানে কষ্টটা আর থাকবে না, বুঝতে পারবে না, পরের দিন ঠিক হয়ে যাবে। তো সেই মতোই আমরা সব কিছু মানে ওকে খাইয়ে দিয়েছিলাম, ও বেশ সুন্দর ঘুমিয়ে গেছিলো। পরের দিন ওর ব্যথা ট্যাথা আর কিছুই নেই, একদম সুন্দর সুস্থ হয়ে গেছিলো। তো আজকে ওর যে ভ্যাকসিনটা রয়েছে সেই জন্য আমরা এসেছি। এই যে এখান থেকে আমাদের একটা টোকেন নিতে হবে, কম্পিউটারাইজ টোকেন। তো এখান থেকে টোকেনটা নেওয়ার পর আমরা যাব এখানকার যে রিসেপশান, পাশেই এর সাইডেই রিসেপশানটা রয়েছে। রিসেপশানে এখানে কাউন্টারে এই টোকেনটা নেওয়া মানে এটা হলো সিরিয়াল নাম্বার, মানে কাউন্টারে রিসেপশানের কাউন্টারে দাঁড়ানোর জন্য যে সিরিয়াল নাম্বারটা ওইটা ওইখানকার টোকেন থেকে নিতে হবে। তারপরে আমরা সিরিয়াল নাম্বার ওখান থেকে নেওয়ার পর আমরা রিসেপশানে কাজ কমপ্লিট করলাম, বললাম যে আমাদের ভ্যাকসিন রয়েছে এবং ডাক্তারের চেক আপ রয়েছে, নিয়ে তারপরে ওখানে ওরা অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিল। আমরা গেলাম চাইল্ড কেয়ার সেকশানে। ওখানে যাওয়ার পর ওরা বললো যে আজকে ওর ভ্যাকসিন হবে না, কেননা এটা হসপিটালের মানে নতুন রুলস এসছে আবার গভর্নমেন্ট থেকে, যেখানে বলা হয়েছে যে মিনিমাম এক বছর তিন মাস বয়স না হলে এই ভ্যাকসিনটা দেওয়া যাবে না। তো সেই জন্যই আজকে ওর আর ভ্যাকসিন হলো না। আর যেহেতু ডেন্টিস্ট দেখাতে বলে দিয়েছিলো, এখানকার নিয়ম হলো বাচ্চাদেরকে মানে ছ মাস পর পর ডেন্টিস্টের কাছে নিয়ে যেতে হবে, একদম নিয়ম মাফিক।
তো সে অসুবিধা হোক না হোক নিয়ে যেতেই হবে। তো সেই জন্য আমরা ভাবলাম যে আজকে তাহলে যখন ভ্যাকসিনটা হচ্ছে না তাহলে ওকে ডেন্টিস্টের কাছে নিয়ে যাই। আর আমাদের যেহেতু মানে আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল না, বুক করা ছিল না, নামটা রেজিস্ট্রেশন করা ছিল না যে আজকে ওকে ডাক্তার দেখাবো বলে ডেন্টিস্টের কাছে। তো তারপরে আমরা জিজ্ঞাসা করলাম যে আজকে কী হবে, ওরা বললো যে ডেন্টিস্ট তো অন্য বিল্ডিংয়ে বসে, তো সেখানে যান, সেখানে গিয়ে আজকে তো ফুল হয়ে গেছে, তো ওদেরকে গিয়ে বলুন যদি রেগুলার চেক আপের জন্য যদি ওরা ওখানে নাম বুক করে তাহলে হয়ে যাবে আপনাদের। তো সেই মতো আমরা এই বিল্ডিংয়ে এসেছি, এখানটায় ডাক্তার বসছে। আর এখানে আমরা রিসেপশানে জিজ্ঞাসা করলাম, তো ওরা বললো যে হ্যাঁ হবে, অসুবিধা নেই, আপনি একটু বসুন। তো তারপরে ওর ডেন্টিস্টে মানে ও যেহেতু আগে বইটা দেখলো, বুকলেটটা দেখলো যে হ্যাঁ ও এখানকারই, মানে এখানেই ওর জন্ম হয়েছে আর ও এখানেই এতদিন ধরে চেক আপে রয়েছে এই একই হসপিটালের মধ্যে, তো সেজন্যই ও সাথে সাথে বললো যে হ্যাঁ হয়ে যাবে সাথে সাথেই। তো আমরা এখন ওয়েট করছি ওর ডেন্টিস্টের কাছে ওকে দেখাবো কি বলে। তারপরে ডেন্টিস্টের কাছে নিয়ে যাওয়ার পর মানে আজকে ওর এক বছর দু মাস দু মাস হতে চললো, তো আমরা ছ মাস বয়সে ডেন্টিস্টের কাছে নিয়ে যাইনি, ওর এতগুলো দাঁত বেরিয়ে গেছে, তারপরে এক বছর বয়স হয়ে গেল, তো ডেন্টিস্টের কাছে নিয়ে আসতে আমাদের একটু দেরি হয়ে গেছে। আমাদেরকে ডাক্তার অনেকবারই বলেছিল কিন্তু সময় করে উঠতে পারিনি। ডাক্তার মানে ডেন্টিস্ট যেদিন বসে সেই দিন আবার একবার যেতে হবে বলে, তো আমরা সেই মতো আর সময় করে উঠতে পারিনি, যাওয়া হয়নি যে দেখাবো তো দেখাবো, এক বছর তো হয়েছে। তো এখানে নিয়ম হলো দেখাতেই হবে প্রতি ছ মাস অন্তর অন্তর। তো সেই মতো আজকে দেখানো হলো, দেখানো হয়েছে। তো ডাক্তার জাস্ট ওর দাঁতটা একটু ক্লিন করে দিল আর বললো ফ্লুরাইড দিয়ে ক্লিন করে দিল, বললো যে তিরিশ মিনিট অন্তত ওকে জল খাওয়ানো যাবে না এখন, জল খাবার দাবার কোনো কিছু, দাঁতটা ক্লিন করার পর তিরিশ মিনিট কোনো কিছু খাবার দাবার কোনো কিছু দেওয়া যাবে না, জলও পর্যন্ত দেওয়া যাবে না। তো তারপরে ওখানে আমাদের যে বিলটা হলো সেই বিলটা নিয়ে আমরা এখন যাচ্ছি আমাদের আগের বিল্ডিংটায়, যেখানে রিসেপশানে আমাদেরকে টাকা পে করতে হবে। তো ওখানে রিসেপশানে টাকা পে করতে গিয়ে আমাদের বিলে মাত্র হয়েছে পঞ্চাশ ডলার, মানে সাড়ে পাঁচশো টাকা টোটাল বিল, যা পাঁচশো ডলার গভর্নমেন্ট দিয়েছে আর পঞ্চাশ ডলার আমাদেরকে দিতে হবে। তো এখানে এইরকমই ফিস, এখানে ফিসটা খুবই কম, মাত্র পঞ্চাশ ডলার। একে ও মানে মেয়েকে যতবারই আমি এখানে ভ্যাকসিন দিতে নিয়ে গেছি বা ওর যে কোনো জ্বর আসুক বা পেট খারাপ হোক যাই হোক, যে কোনো সমস্যায় আমাদের মানে এখানকার মিনিমাম একটা হসপিটালের চার্জ যেটা পঞ্চাশ ডলার দিতে হয়, এছাড়া এক্সট্রা কোনো চার্জ দিতে হয় না। এই পঞ্চাশ ডলারের মধ্যেই আমাদের ঔষধ, ডাক্তারের ফিস, সমস্ত কিছু, যা যত দামি ওষুধই হোক না কেন, যত রকমেরই ঔষধ হোক না কেন, যা কিছু ঔষধ পুরোটাই এই আমাদের এই পঞ্চাশ ডলারের মধ্যেই কমপ্লিট হয়। কেননা এক্সট্রা টাকা তো আর এখানে নেয় না, ওই মধুর স্যালারি থেকে যতটা ট্যাক্স, একটা এখানকার নিয়ম অনুযায়ী যত টাকা স্যালারি পায় সেই স্যালারি অনুযায়ী ট্যাক্স কাটে।
তো সেই ট্যাক্সটা হেলথ ট্যাক্স কেটে নেয়। আমাদের তিনজনের তিনবার হেলথ ট্যাক্স কাটে। ট্যাক্স কেটে নেওয়ার জন্য আমাদের এক্সট্রা আর কোনো চার্জ দিতে হয় না। আমারও পঞ্চাশ ডলার করে নেয়, আমিও যতবার ডাক্তার দেখিয়েছি আমারও পঞ্চাশ ডলার, আর ওরও পঞ্চাশ ডলার। এই হসপিটালেই একমাত্র পঞ্চাশ ডলার নেয়। অন্য হসপিটালে গিয়েছি, অন্য হসপিটালে কিন্তু চার্জ অনেকটাই বেশি, জানি না কেন। তো আমরা এই হসপিটালেই সবসময় দেখিয়েছি, এটাই আমাদের বাড়ির কাছে হসপিটাল। এখানে দেখানোর পর আমাদের মাত্র পঞ্চাশ ডলার, দেখুন সাড়ে পাঁচশো টাকা টোটাল বিল হয়েছে, আর সাড়ে পাঁচশো টাকার মধ্যে পাঁচশো টাকা দিয়েছে গভর্নমেন্ট, আর আমাদেরকে দিতে হয়েছে মাত্র পঞ্চাশ ডলার। এটাই আমাদের প্রত্যেকবারে একই রকম ফিস, যে আমি দেখাই, মধু দেখাক বা মেয়েকে দেখানো হোক, যাকেই দেখানো হোক না কেন, আমাদের মাত্র পঞ্চাশ ডলার। এই যে দেখুন দশটার সময় বিল পে করেছি, আজকে চব্বিশ তারিখ, আর জানুয়ারি মাসের এক মানে পয়লা জানুয়ারি মাসে চব্বিশ তারিখ, আর একশো চোদ্দো হলো এখানকার তাইওয়ানিজ ইয়ার। ওদের তাইওয়ানিজ ইয়ারটা ইয়ারটা প্রথমে লেখা থাকে, আর তারপরে ইংলিশ যে মান্থ, তারপরে ইংলিশ ডেট, এটা লেখা থাকে। একশো চোদ্দো এক আর চব্বিশ লেখা রয়েছে। মেয়ের নাম রয় শ্রীমন্তিনী। তো ওর এইটা হলো বিল। আর ওর যে ভ্যাকসিনটা ছিল এটা আজকে ফার্স্ট ডোজ ছিল, কিন্তু ফার্স্ট ডোজটা আজকে হলো না, বললো এটা পনেরো মাস বয়সে, বারো মাস আর মানে এক বছর এক মাস চলছে, তো ওর যখন এক বছর তিন মাস বয়স হবে তখন ওর এই ভ্যাকসিনটা হবে। তো আজকে আমরা চলে এসেছি তাই। তারপর বলেছে যেহেতু আধ ঘন্টা ওকে খাওয়া দাওয়া মানে খাবার দেওয়া যাবে না, জলও পর্যন্ত দেওয়া যাবে না, এই জন্য আমরা ওয়েট করছি, রুমে এসেছি। আমরা এখন রুমে চলে এসেছি। এটা হলো ওর হেলথ বুক। ও যে এতগুলো ভ্যাকসিন হয়েছে, প্রত্যেকটা ভ্যাকসিন মানে কি কি কোন মাসে কোন ভ্যাকসিনটা হবে সমস্ত কিছু এই বইয়ের মধ্যে লেখা রয়েছে। এর এতগুলো ভ্যাকসিন রয়েছে, বা মানে ওর জন্মের প্রথম থেকে মানে চব্বিশ ঘন্টার মধ্যে যে ভ্যাকসিনটা দেওয়া হয়েছে, এবং তারপরে পরপর প্রত্যেক মাসে প্রথম মাস, দ্বিতীয় মাস, তৃতীয় মাস, চতুর্থ মাস, কি কি কোন মাসে ভ্যাকসিন হয়েছে পুরোটাই একদম, যেহেতু চাইনিজ বুকলেট এবং সাথে ইংলিশও লেখা থাকে, তবে এই ভ্যাকসিনের জায়গাটা শুধুমাত্র চাইনিজে লেখা, তো সেই জন্য এখানে আপনারা বুঝতে পারবেন না, কিন্তু এখানে ওদের চাইনিজ, ওরা ডেট লেখে সব কিছু চাইনিজেই, আর আমরা আমরা ওগুলো সব ট্রান্সলেট করে নিই। এইটা এই মাসে ভ্যাকসিনটা ছিল, এই যে বারো বারো টু পনেরো মাস, তো বারো মাসে যে ভ্যাকসিনটা আগের মাসে হয়েছে, বারো মাসে একটা মামসের ভ্যাকসিন হয়েছে, আর এই এক বছর এক মাসে হলো চিকেন পক্স, সাত তারিখ হয়েছে চিকেন পক্সের ভ্যাকসিন, আর আজকে হলো, আজকে মানে এই ভ্যাকসিনটা ছিল জাপানিজ এনসেফালাইটিস, এই ভ্যাকসিনটা ছিল। তো আজকে তো এই ভ্যাকসিনটা দেওয়া হলো না ওকে, মানে দু মাস পর আবার ডেকেছে, মানে মার্চ মাসে ওর আবার ভ্যাকসিনটা হবে, কেন সরকারের নতুন নিয়ম এসেছে, এই দু সপ্তাহের মধ্যেই এই নিয়মটা এসেছে। কেননা আমরা যখন জানুয়ারি মাসে যাই তখনই ডাক্তার আমাদেরকে আজকে হবে বলে ডেট দিয়েছিল, এখানে এইরকমই নিয়ম, ডেট দিয়ে দেওয়া হয় পরের মাসে কোন ভ্যাকসিনটা হবে, কিন্তু হঠাৎ করে নিয়মটা চেঞ্জ হয়েছে, এই জন্য আজকে আর ভ্যাকসিনটা হলো না, মানে আবার আমাদের ভ্যাকসিনটা, ওর ভ্যাকসিনটা হবে আবার সেই মার্চ মাসে, মার্চ মাসের ওদের ডেট দিয়ে দিয়েছে, মার্চ মাসে কত তারিখ হবে, দু তারিখ হবে, ওর ভ্যাকসিনের ডেট দিয়ে দিয়েছে। তো এইভাবে ওখানে এখানে মানে নিয়ম অনুযায়ী সব কিছু চলে, যে ওদের ডেটটা দিয়ে দিয়েছে যে পরের পরের মাসে বা এর পরে কোন ভ্যাকসিনটা হবে সব কিছু ওরা বলে দেয়, বুঝিয়ে দেয় সুন্দর করে। তো আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানকার তাইওয়ানিজ ভ্যাকসিনের নিয়মগুলো সমস্ত কিছু এই বইয়ে সুন্দর করে সব দেওয়া রয়েছে। ওরা কোন কোন ভ্যাকসিন হয়েছে পুরো স্ট্যাম্প দিয়ে দিয়েছে, কত তারিখ কোন ভ্যাকসিনটা হবে সেগুলো সব ওরা আগে থেকে ডেট দিয়ে দেয়। এই যে দেখুন পুরো মানে চব্বিশ ঘন্টায়, মানে জন্মের চব্বিশ ঘন্টার মধ্যে কোন ভ্যাকসিনটা দেওয়া হয়েছে, প্রথম মাস, দ্বিতীয় মাস, চতুর্থ মাস, তারপরে মানে পুরো ওর দু বছর বয়সে কোন ভ্যাকসিনটা হবে, ফার্স্ট ডোজ, সেকেন্ড ডোজ, এগুলো সব কিছু লেখা থাকে। ওর পোলিওর ভ্যাকসিন হয়েছে, মাম্পস হয়েছে, চিকেন পক্স হলো, তারপরে হেপাটাইটিস বি হয়েছে, এগুলো সব কোন ডোজ কটা কী কী হয়েছে, কত তারিখ হয়েছে, সব কিছু এভাবে ওর এইখানকার মানে এখানে যে বুকলেটটা দিয়েছে তার মধ্যে, এখানে যে বইটা দিয়েছে বইয়ের মধ্যে লেখা থাকে। আর এই যে রোটা ভাইরাসের ভ্যাকসিন ওটা হয়েছে, ওটা আমাদেরকে কিনে দিতে হয়েছে। এই সাইডটা হলো দুটো ভ্যাকসিন ওর হয়েছে যেগুলো আমাদেরকে কিনে দিতে হয়েছে, বাকি আর কোনো ভ্যাকসিন কিনতে হয়নি। এটা মানে দেওয়া খুব একদম ম্যান্ডেটারি ছিল না, এটা আমরা দিতেও পারি নাও দিতে পারি। তো আমাদের আমরা ডাক্তারকে জিজ্ঞাসা করেই এটা মানে দিলাম যে এটা দেওয়াটা ভালো বাচ্চাদের জন্য, সেজন্যই আমরা দিয়েছি। বাকি ভ্যাকসিনগুলো অবশ্যই এখানকার নিয়ম অনুযায়ী দিতে হবে প্রত্যেক মাসে, সেই জন্যই প্রত্যেক মাসে কোন কোন কী কী ভ্যাকসিন রয়েছে সেই অনুযায়ী আমাদের ডেট দিয়ে দেওয়া হয়, আমরা সেই মতো যাই। আর এই যে হলো ফর্ম, যে ফর্মটা আমাদের ফিল আপ করে নিয়ে যেতে হয়, এখানে এই ফর্মের মধ্যেই সমস্ত ভ্যাকসিনগুলো লেখা রয়েছে, কোন দিন কোন ভ্যাকসিনটা হবে সেই অনুযায়ী ওখানে টিক দিয়ে দেওয়া হয়, ওরাই টিক দিয়ে দেয় কোন দিন কোন ভ্যাকসিনটা হবে। আমরা শুধু ওর যে কার্ড রয়েছে হেলথ কার্ডের নাম্বার আর পাসপোর্ট নাম্বার আর আমাদের পাসপোর্ট নাম্বার, এআরসি নাম্বার, এগুলো সমস্ত কিছু লিখে আমরা ওই ফর্মটা ওদের কাছে জমা দিই। আর এটা হলো ওই যে যে ভ্যাকসিন কোন মাসে কোন কোন ভ্যাকসিন রয়েছে সেটা আর একটা ওরা একটা এই পেজটা দিয়েছে যেখানে সমস্ত ভ্যাকসিনের ভ্যাকসিনের নাম লেখা রয়েছে, কোন মাসে কোন ভ্যাকসিন হবে এবং সেই ভ্যাকসিনের কী কী নিয়ম রয়েছে, কী কী সাইড এফেক্ট রয়েছে, সব কিছু এতে লেখা রয়েছে। তো আশা করি আপনাদের ভালো লাগছে। তো আজকে কিন্তু টাটা।